আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। হ্যাঁ, আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম আজ যে গাভী গরু বাচ্চা দেওয়ার আগে কি কি সমস্যা হইতে পারে, কি কি সমস্যা হইলে আপনারা কি কি উদ্যোগ নেবেন। আপনারা গাভী গরুর এই সমস্যা হওয়ার পরে অনেকে ঘাবড়িয়ে যান, অনেকে টেনশনে পড়ে যান, হ্যাঁ কি করব কি না, অনেকের বাসার পাশে ডাক্তার পান না। তো আপনারা যে এই সমস্যাতে পড়লে আপনারা কি করবেন ওইটার জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হয়েছে গাভী গরু বাচ্চা দেওয়ার আগে তার কি কি লক্ষণ দেখা যায়, কি কি মানে পরিস্থিতি তার শরীরে আসে, ওইটা আপনারা মানে এটা সাফার করবেন কিভাবে, এইটার জন্য আমি মানে এই ভিডিওটা করতেছি। তো আসেন আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার সুন্দরী বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার ডেট হইছে এই মাসের 26 তারিখ। তো আমি খুব টেনশনে আছি সুন্দরীকে নিয়ে। সুন্দরীর মানে রিসেন্টলি বাচ্চা দিয়ে দিবে ওইরকম একটা মানে পজিশন চলে আসছে সুন্দরীর। হ্যাঁ, 26 তারিখ ডেট, আমার মনে হয় যে ডেট ও মানে নিবে না, তার আগেই বাচ্চা দিয়ে দিবে, ঠিক আছে? তো বাচ্চা দেওয়ার আগে দেখেন ওর যে শরীরে কি সমস্যা হইতে পারে। এই দেখেন ওর সামনে পানি চলে আসছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই জায়গাটা অনেক ফুলে গেছে, কিন্তু সাধারণত এই জায়গাটা এরকম থাকে না। দেখছেন, এটা পানি, এই যে পানি চলে আসছে তার শরীরে, এখানে পানি চলে আসছে। এই দেখেন আস্তা নাভির নিচ পেট, এই যে এগুলা কিন্তু পানি চলে আসছে। হ্যাঁ, একদম নাভি টাভি এই যে একদম ফুলে গেছে, পানি চলে আসছে। তো এইটা পানি আসতেই পারে, পানি আসলে আপনারা ঘাবড়াবেন না, আপনারা কোনো মানে টেনশন নেবেন না। আপনাদের মানে অনেকে নতুন খামারি আছেন, হ্যাঁ, এরকম গাভী বাচ্চা দেওয়ার আগে দেখা যায় শরীর ফুলে যায়, পানি চলে আসে, এটা নিয়ে খুব টেনশনে পড়ে যান, ঠিক আছে? এই দেখেন এটাতে পানি চলে আসছে। তো এটার মূলত এটার আসলে কোনো ট্রিটমেন্ট দেওয়া লাগে না। এই সময় আপনার যে গরুর উলান সারে, এই যে উলান সারে, এগুলা খুব টসটসা হয়ে থাকে, হ্যাঁ, কারণ অল্প সময় আছে। দেখেন এই যে আমার যে সুন্দরীর যে পিছনের অংশটা, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, আমি দেখাইতেছি, আসলে এটা দেখানো ঠিক না বেশি, তারপরেও সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন আমার সুন্দরীর উলানটা চলে আসছে, হ্যাঁ, একদম মানে ফুললি উলানটা চলে আসছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই জিনিসটাই বলতে চাইছি যে বাচ্চা দেওয়ার আগে এই লক্ষণগুলা খুবই মানে একদম একদম মানে রিসেন্টলি বাচ্চা দিয়ে দিবে ওইরকম একটা পজিশন, এই জায়গাটা গর্ত হয়ে যায়। এই দুই পাশে, এই জায়গাটার দুই পাশটা গর্ত হয়ে যায়, এই জায়গাটা একদম ভেঙে যায়, হ্যাঁ, একদম মাজাটা লাগে যেমন শরীর লাশ ছাইরা দেয়, ঠিক আছে, শরীরের একদম মানে সবকিছু ছাইরা দেয়। এই যে বডির যে একটা কাঠামো আছে ওইটা কিন্তু এখন আর থাকবে না, এখন আস্তে আস্তে শরীরটা লুজ হয়ে যাবে আর পেটটা নিচে দিয়ে খালি ঝুলবে, ঠিক আছে। এই দেখেন এখানে পানি চলে আসছে, এই যে এগুলা পানি। তো এগুলাতে আপনার আমি কোনো ট্রিটমেন্ট দিতেছি না, আমি ট্রিটমেন্ট দিতেছি না কিসের জন্যে, এগুলার অনেক ওষুধ আছে, এই ওষুধগুলা বন্ধুরা খাবাইলে অনেক সময় দুধের ক্ষেত্রে গিয়ে সমস্যা হয়। বাচ্চা দেওয়ার পরে অনেক সময় দুধ শর্ট, দুধের মানে শর্ট পরে দুধ মানে একটু মানে আস্তে আস্তে সারে, ওই ওষুধটা এফেক্ট করে, ঠিক আছে। তো আপনারা যদি বেশি সমস্যা হয়, আপনারা যে একান্ত যে এটাকে ওষুধ খাবাইতেই হবে এই পানিটা কমানোর জন্যে, তো ওইটার জন্য আপনারা খাবাইতে পারেন। এডিকিউট ট্যাবলেট আছে, এডিকিউট ট্যাবলেট আছে, এই ধরনের বড় গাভী হইলে দুইটা ট্যাবলেট খাবাইয়া দিতে পারেন। দুইটা ট্যাবলেট খাবাইলে এই পানিটা শুকাইয়া ফেলবে, হ্যাঁ, ওর যে প্রস্রাবের সাথে চলে যাবে। এডিকিউট যদি আপনি খাবান, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রাখতে হবে সামনে। তারপর মনে করেন ওই যে পানি খাবে, পানির সাথে এগুলা চলে যাবে আস্তে আস্তে। তো এই যে মনে করেন আমি বেশি একটা ওষুধ এখনো আমি ওষুধ দেই নাই সুন্দরীকে, এই যে আমি পানি মারি, এই যে একটু আগে আমি পানি মারছি। তো এগুলো আপনারা পাইলে মানে পারেন যদি পানি মারবেন, বেশি করে পানি মারবেন, পানি মারলে কোনো সমস্যা নাই। এখন আমি পানি মারছি। তো আমার সুন্দরীর জন্যে দোয়া করবেন সবাই, ওর রিসেন্টলি বাচ্চা দিয়ে দিবে, 26 তারিখ ডেট। আমার মনে হয় যে 26 তারিখ নিবে না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কতদিনের ভিতরে সুন্দরী বাচ্চা দিবে। অনেক ভাই কমেন্ট করছে যে সুন্দরী কি বাচ্চা দিয়ে দিছে নাকি, সুন্দরী কি বাচ্চা দিয়ে দিছে নাকি। তো আমি তো বলতে পারতেছি না, কারণ সুন্দরী তো বাচ্চা দেয় নাই, ঠিক আছে। তো 26 তারিখ ডেট, আপনারা কমেন্ট করবেন কতদিনের ভিতরে বাচ্চা দিতে পারে, ঠিক আছে। তো আমি বলছি যে 26 তারিখের আগে বাচ্চা দিয়ে দিবে সুন্দরী। আপনাদের সাথে আমি মানে এটা মানে শেয়ার করলাম, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন কতদিনের ভিতরে দিতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো আপনাদের সাথে আজ আমি একটা বাজি ধরবো, আমার সব ফ্রেন্ড ফলোয়ার বন্ধুদের সাথে আজ একটা বাজি ধরবো। বাজিটা হয়েছে আমার সুন্দরীকে নিয়ে। সুন্দরী বাচ্চা যে দিবে, ছেলে বাচ্চা দিবে না মেয়ে বাচ্চা দিবে, ঠিক আছে। আপনারা আমার সাথে বাজি ধরবেন, মিষ্টি খাওয়ার বাজি। যে যে ঠিকানা থেকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি বাজিতে জিতেন, আমি মিষ্টি পাঠিয়ে দিব, ঠিক আছে? আর আমি যদি জিতি, তাহলে আপনারা কিন্তু আমাকে মিষ্টি খাওয়াতে হবে, ঠিক আছে? তো আমি বলতেছি, আমি আগে বলে নেই, বাজি তো দুই পক্ষ, ঠিক আছে? তো বাজি দুই পক্ষর ভিতরে আমি বলছি যে সুন্দরীর মেয়ে হবে, ঠিক আছে? সুন্দরীর মেয়ে হবে। আপনারা কি হবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাইয়া মিষ্টি কে কে খাবেন শুরু করে দেন এখনই, এখনই কমেন্টের মাধ্যমে জানানো শুরু করে দেন। মিষ্টির জন্য আমরা মানে প্রস্তুতি নিয়ে নেই। আর আমি বলছি 26 তারিখের আগে আল্লাহর হুকুম হইলে সুন্দরী বাচ্চা দিয়ে দিবে। আর আপনারা বলে দেন যে 26 তারিখ ডেট কি পার হইয়া বাচ্চা দিবে না আগে দিবে। আমার সাথে একমত কে কে আছেন হাত তোলা দিয়ে জানিয়ে দেন আপনারা, ঠিক আছে বন্ধুরা? তো আজ আর ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা এখানেই রেখে দিব। সবাই দোয়া করবেন, হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তার কিছু বলার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।